আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। তা আমাদের আজকে কয়দিন ক্লাস? 6 দিন। 6 দিনে কিছু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা সবার পরিচয় জানতে চাই। আমাদের অনেক ভাই বোনেরা আছে যারা এই ভিডিও দেখে, অনেকে এই কাজ শেখার আগ্রহী, অনেকেই কাজ শিখতে চায়। তো তারা আপনারা কেমন শিখলেন সেটা না জানলে তো ওরা বুঝতে পারবো না, পারবো?
না।
তাহলে হাসান ভাই একটু কাছে এসে ধরো। হাসান ভাই পরিচয় দেন।
আমার নাম মাহমুদুল হাসান, আমার বাড়ি সিরাজগঞ্জ। আমি দোকানদারি করি 5 বছর ধরে, মোবাইল রিপেয়ারিং এর কাজ করি।
আমাদের মোবাইল সার্ভিসিং আমরা যে আপনার এই 5 দিন ধরে ক্লাস করে দিচ্ছি, তাতে কি মনে হয় আপনি কি এখান থেকে কিছু শিখতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই, অফকোর্স শিখতে পারছি, অনেক কিছু শিখতে পারতেছি আর অনেক নতুন আইডিয়া পাচ্ছি।
তো এখানে যে সিস্টেমে আমরা কাজ শিখাই দিচ্ছি, এই সিস্টেম আগে কখনো দেখছেন?
আর না, এটা দেখছি এক কোনো কোনো জায়গায়, কিন্তু আমি তো সেখানে যাই নাই, তো আমি এখানে
আমাদের জিরানিতে এরকম কোথাও দেখছেন?
না না, এই অত্র এলাকায় এই সিস্টেমের ট্রেনিং সেন্টার নেই।
আমাদের ট্রেনিং সেন্টারে আসার পরে আপনি যে আমাদের টাকা ইনভেস্ট করছেন, যাই দিচ্ছেন, তাতে কি আপনাকে মনে হয় যে টাকার কাজ আপনি শিখতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো, পারবো, অবশ্যই পারবো।
যাই হোক, আমি একটু ই করি। এটা আমার হাসান ভাই, আমার দোকানেরই একজন কাস্টমার। অনেকদিন ধরে আমার কাছ থেকে মাল টাল নেয় আর আমাদের চিনে, আমার পার্সোনালি জানে যে ওনারা খুব ভালোবাসি, উনিও আমার ভালোবাসে। সেই সুবাদে উনি আমার কাছে কাজ শিখতেছে। তো যাই হোক, আমি জানি না কতটুকু দিতে পারবো, তবে আমার জন্য দোয়া করবেন যাতে আমি এদের ভালো কিছু দিতে পারি। সবাই আশা করে আসছে আর সবাই যাতে ভালো কিছু দিতে পারি। তোমার বাড়ির ঠিকানাটা বলো।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, বেলদি জেলা। আমি মোবাইল সার্ভিসের কাজ করে আসছি। মানে ছোট থেকে শেখার অনেক আগ্রহ, কিন্তু ভালো ট্রেনিং সেন্টার খুঁজে পাচ্ছিলাম, মানে পাইতেছিলাম না। ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রে মানে ব্যবসা করতে পাশাপাশি কাজটা শেখার মতো টাকা খুঁজে পাচ্ছিলাম। তো আমি দোকানদারি করি পাশাপাশি, তো মাল নেওয়ার জন্য একদিন আসছি, ওই জিজ্ঞাসা করলাম যে এরকম শেখার মধ্যে কোনো সিস্টেম আছে নাকি? ওই বললো যে আসছে। তো আমি যা এসে ভর্তি হলাম। আর ভর্তি হওয়ার
তো যাই হোক, এখন বুলবুল, তুমি যে সিস্টেমে আমরা কাজ শিখে দিচ্ছি, এই সিস্টেমে কি জিরানি কোথাও আছে?
না, কোথাও নাই মানে।
জিরানি কোথাও নাই। যাতে আমরা যে সিস্টেমে কাজ শিখে দিচ্ছি, যদি 2 বছর পরেও তুমি এগুলা ভুলেও যাও, তারপরে আমরা খাতার মধ্যে যেভাবে লিখে দিতেছি এভাবে তোমরা তো আবার এটা দেখলেই বুঝতে পারবে কোন কম্পোনেন্ট সম্পর্কে আমরা ডিটেলস ধারণা দিতেছি।
হ্যাঁ।
আর এই যে জুয়েল ছোট ভাই, এটা আমার এলাকারই ভাই, আমার পাশের গ্রামের, আমার চিনে প্রায় 7-8 বছর আগের থেকে। আমি যখন আমার দোকান আছিল অন্য জায়গায় আমতলা, তখন ও আমার চিনে, আমার বড় ভাইয়ের সাথে আমার পরিচয়। তো একদিন দেখা হয়েছে, তখন আমার কাছে পরামর্শ চাইছে, আমি বলছি যে তুমি একটা মোবাইল সার্ভিসিং কাজ শেখো, আমার কাছে ট্রেনিং নিতে পারো। তো আমার কথা মনে আসছে বা একদম নতুন বিগিনার, তো ও তো আর এই সম্পর্কে জানে না। যারা অভিজ্ঞ আছে এখানে এদিকে ধরো, এটা আমাদের ইসমাইল ভাই।
ইসমাইল ভাই কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর শরীফপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছে ইসমাইল ভাই, এটা আমার ওই বাইস্তার মামু, মামু আর বাইকনা দুজন আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ এদের মধ্যে খুব বন্ডিং ভালো, খুব মিল আছে মামা বাইকনার মধ্যে, মানে খুবই একটা মিল দুজনের মধ্যে, খুব ভালো লাগে মামা বাইকনার মিল দেখে। আসলে এরকম মিল সবসময় থাকে না সবার মধ্যে। বসেন ইসমাইল ভাই, এ আমাদের মামুন ভাই, এটা আমাদের ভাইস্তার, আগে তো বলছি, বসো সমস্যা নাই। এও দোকানদার, এও দোকানদার, এরা সবাই বেকার, কিন্তু এই বেকার এই নতুন। এ হচ্ছে মামুন ভাই। আর এটা আমাদের সকালের ব্যাচ। মামুন ভাই কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ তারাস্থানা।
সিরাজগঞ্জ তার রাস্তা ওখানকার বিখ্যাত কি?
তারাস্থানা। শাড়ি।
ওখানকার বিখ্যাত কি?
ওখানে চরম বিল শাড়ি না আমার আমার চরম মিলে যাবো মাছ, ধান আর মাছ।
কি মাছ বিখ্যাত। মাছ খাওয়াবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমার আলাদা আছে।
সবাই খাওয়াবেন। আড়ত আছে না?
হ্যাঁ।
আচ্ছা, সবাই মাছের দাওয়াত দেন।
ইনশাল্লাহ সবারই মাছের দাওয়াত আমার এখানে যায়।
হ্যাঁ, এই আমার এখানে একটা ঠিক আছে।